আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় যা অনেক মুসলিমের কৌতূহলের কেন্দ্রবিন্দু। জান্নাতে পুরুষদের জন্য যে হুরেরা থাকবেন তারা আসলে কেমন হবেন? এই আলোচনা হবে সম্পূর্ণ কুরআন ও সহিহ হাদিসের আলোকে, শালীন ও সম্মানজনকভাবে। হুর কে? কুরআনে হুরুল আইন শব্দটি ব্যবহার করা হয়েছে। হুর অর্থ অত্যন্ত সুন্দরী আর আইন অর্থ বড় ও উজ্জ্বল চোখ বিশিষ্ট। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের বিবাহ দেব হুরুল আইনের সাথে। হুরেরা হলেন জান্নাতের বিশেষ সৃষ্টি। তারা দুনিয়ার নারী নন, বরং জান্নাতের জন্য আল্লাহর পক্ষ থেকে সৃষ্টি। হুরদের সৌন্দর্য কেমন হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জান্নাতের একজন হুর দুনিয়ায় উঁকি দিতেন তবে আসমান ও জমিনের মাঝখান আলোয় ভরে যেত। তিরমিজি। তাদের সৌন্দর্য হবে পবিত্র ও নিষ্কলুষ, চোখ হবে মুক্তোর মতো উজ্জ্বল, চেহারা হবে চাঁদের মতো দীপ্তিময়। কিন্তু মনে রাখতে হবে, এটি দুনিয়ার সৌন্দর্যের সাথে তুলনীয় নয়। হুরদের চরিত্র ও স্বভাব। হুরেরা শুধু সুন্দরী নন, তারা হবেন অত্যন্ত নম্র, বিনয়ী, স্বামীদের প্রতি সম্পূর্ণ অনুগত, কোনো হিংসা, রাগ বা কষ্ট থাকবে না। আল্লাহ বলেন, তারা হবে লজ্জাশীলা, কোমল স্বভাবের। জান্নাতে কোনো দুঃখ, কষ্ট বা মনোমালিন্য থাকবে না। জান্নাতের সম্পর্ক দুনিয়ার মতো নয়। অনেকেই ভুল বোঝেন, জান্নাতের হুরদের বিষয়টি শুধুই দেহকেন্দ্রিক, কিন্তু বাস্তবতা হল জান্নাত হল পূর্ণ শান্তি, ভালোবাসা ও সম্মানের স্থান। সেখানে কোনো অশ্লীলতা নেই, কোনো পাপ নেই, সব কিছু হবে পবিত্র ও প্রশান্তিময়। আসল নিয়ামত হল আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য। প্রিয় দর্শক, হুরদের আলোচনা আমাদের কৌতূহল জাগাতে পারে, কিন্তু আমাদের আসল লক্ষ্য হওয়া উচিত জান্নাত অর্জন করা, আল্লাহর সন্তুষ্টি লাভ করা। কারণ জান্নাতে যা আছে তা আমাদের কল্পনারও বাইরে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন ইসলামী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।